এই মাসে আমরা আমাদের মসজিদগুলোর মধ্যে অনেক সময় ইফতার মাহফিল করে থাকি, বাসার মধ্যে ইফতার মাহফিল করে থাকি, অনেক ধরনের সংগঠন রয়েছে তারা ইফতার মাহফিল করে থাকে। পার্টি শব্দটা পার্টি শব্দটা কখনো ইসলামের সাথে যায় না। পার্টি শব্দে অনেকগুলো মিনিং আছে, পার্টি শব্দে অনেকগুলো মিনিং আছে। ওই পার্টি শব্দটা ইসলামের সাথে যায় না বিধায় আমরা যদি কোথাও কোনো ব্যানার করি, ফেস্টুন করি ইফতারের সময়, রমজানের সময়, আমরা চেষ্টা করব ইফতার পার্টি না লিখে ইফতার মাহফিল লেখার জন্য। কারণ ইফতারটা একটা বরকতের জিনিস, বড় রহমতের জিনিস। ইফতারের সাথে পার্টি শব্দটা অ্যাড করে ইফতারের মর্যাদা মর্তবাকে খাটো করার কোনো প্রয়োজন নাই। বরং আমাদের পূর্বের যে বুজুর্গানে কেরামরা যারা ছিলেন, ওলি যারা ছিলেন, আলেম যারা ছিলেন, ওনারা আমাদেরকে শিখিয়ে গিয়েছেন ইফতার মাহফিল। আমরাও চেষ্টা করবো যদি কোনো ইফতারের আয়োজন করে থাকি, বাসায় করি, মসজিদে করি, কোনো হোটেলে করি, রেস্টুরেন্টে করি, কোনো অফিসে করি না কেন, যেখানেই করি না কেন, আমরা ইফতার পার্টি না বলে ইফতার মাহফিল বলে ইফতারের স্বাদ মর্যাদাকে বাড়িয়ে তোলার চেষ্টা করব।